টিপের রান্না করা খাবার না খেয়ে সঞ্জয় গীতার রান্না করা খাবার খায়। এটা দেখে টিপ খুব রাগ করে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন গীতা এল এল বি ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় বাড়িতে টিপের মা খুব চিন্তায় পড়ে যায়, কারণ টিপ এখন শ্বশুরবাড়ি গিয়েছে। টিপ ওখানে গিয়ে কী করবে না করবে সব কিছু ভেবেই টিপের মা খুব অস্থির হয়ে পড়ে আর টিপের জন্য খুব চিন্তা করে। তখনই দেখা যায় টিপের কাকিমা এসে বলতে থাকে যে এখন চিন্তা করছো কে দিদি, এতদিন তো মেয়ের কথা তুমি ভাবোনি, তবে আজ কেন মেয়ের কথা ভাবছো? মেয়ের কথা ভাববে না, তোমাকে মেয়ের কথা ভাবা মানায় না। তখনই দেখা যায় টিপের বাবা এসেও টিপের মাকে অপমান করতে থাকে আর বলতে থাকে যে তুমি এতদিন পরে মেয়ের কথা ভাবছো, তুমি তো মেয়ের কথা কখনোই ভাবোনি। যদি আজ মেয়ের কথা ভাবতে তাহলে তুমি ওই অচেনা অচেনা মেয়েটিকে এনে এ বাড়িতে রেখে আমার মেয়ের জীবনটা এরকম করে নরকে পরিণত করতে না। তাই আমার মেয়ে নিয়ে তোমাকে না ভাবলেও হবে। তখনই দেখা যায় টিপের মা বলতে থাকে যে তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার করছো, এরকমটা করো না। আজ তোমাদের জন্যই মেয়ে আমাকে সৎ মা ভাবে, না হলে আমি কখনো ওকে সৎ মা ভাবিনি। আমার মন বলছে ও অনেক বিপদে পড়বে, আমি মা হয়ে সেটা কিচ্ছু করতে পারবো না। তখনই টিপির বাবা বলতে থাকে তোমাকে ভাবতে হবে না, তোমার কারণে আমার মেয়ের জীবনটা নরক হয়েছে, তুমি আমার মেয়ের সুখ কোনোদিনও দেখতে পারোনি, তুমি আসলেই সৎ মা, সৎ মা কখনোই আপন মা হয় না। আমি তোমাকে নিয়ে এসেছিলাম আমার মেয়ে মা বানিয়ে, কিন্তু আমার মেয়ের মা কখনোই হলে না, তুমি তোমার নিজের মেয়ের মা হয়েই থেকে গেলে। তুমি যদি আমার মেয়ের মা হতে তাহলে আমার মেয়েটা এমন এমন হতো না, সে ঘরোয়া হতো, ভালো সভ্য হতো। তোমার কারণে মেয়েটা আমার নষ্ট হয়ে গেল, তোমার জন্যই মেয়ে আমার হাতছাড়াও হয়ে গেল। তখন দেখা যায় টিপের মা বলতে থাকে তুমি এরকমটা আমার সঙ্গে বলতে পারো না, তোমাদের কারণেই তোমাদের মেয়েটার আজ এই অবস্থা। তোমরা যদি ছোট থেকে মেয়েটাকে শাসন করতে তাহলে মেয়েটা এমন হতো না, আর মেয়েটার জীবন নিয়ে এরকম খেলা করার সাহস হতো না। তখন টিপের বাবা বলতে থাকে আমি তো বলেছি আমার মেয়ের ব্যাপারে তোমাকে ভাবতে হবে না, আমার মেয়ের ব্যাপারে ভাবার জন্য আমরা সবাই আছি, তুমি না ভাবলেও চলবে। তখন দেখা যায় টিপের মা বলতে থাকে যে তোমরা বুঝতে পারছো না, আমার মন বলছে আমার মেয়ে অনেক বিপদে পড়বে, আমার মেয়ে অনেক বিপদে পড়বে। এটা যদি সঞ্জয় লাহিড়ী না হয়, স্বস্তিক মুখার্জি হয়, তাহলে টিপের কী হবে একবারও কি তোমরা ভেবে দেখেছো? তোমরা ভাবোনি, কিন্তু আমার মন খুব ডাকছে, আমার খুব ভয় লাগছে যে এটা যদি সত্য হয় তাহলে আমার মেয়ে বাঁচবে না, কারণ আমার মেয়ে সঞ্জয়কে খুব ভালোবাসে, সঞ্জয়কে পাওয়ার জন্য সে সব কিছু করতে পারে, এর জন্য আমার খুব ভয় হচ্ছে। অন্যদিকে দেখা যায় যে সঞ্জয় তার ঘরে গিয়ে চারিদিক তাকিয়ে তার কিছু কিছু স্মৃতি মনে পড়তে থাকে, আর সে বলতে থাকে যে এই ঘরটা আমার চেনা, এই ঘরের সব জিনিস আমার কেন জানি চেনা লাগছে। এরপরে দেখা যায় সঞ্জয়ের গীতার সঙ্গে কাটানো মুহূর্ত আবছা আবছা মনে পড়তে থাকে, কিন্তু পুরোটা মনে করতে পারে না। তার মাথা খুব যন্ত্রণা শুরু হয়ে যায়। তখনই দেখা যায় যে সঞ্জয় বলতে থাকে যে আমার কেন এই ঘর এত চেনা লাগছে, আমি কি আগে কখনো এই ঘরে এসেছিলাম? তখনই পিছন থেকে গিয়ে মেহেক বলতে থাকে, হ্যাঁ ছোটদা, তুই এই ঘরে এসেছিলি, এটা তোরই ঘর, তোর পছন্দের জিনিস দিয়ে এই ঘরটা সাজানো হয়েছিল, তুই কি সব ভুলে গেলি ছোটদা? তখনই দেখা যায় সঞ্জয় বলতে থাকে, আমি তো বলেছি আমি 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 ঘরে আসিনি, আর আমি তোমার ছোটদা না, তুমি কেন বারবার আমাকে ছোটদা ছোটদা বলছো? আমি তোমাদের ছোটদা নয়, আমি সঞ্জয় লাহিড়ী, আমার কোনো বোন নেই, আমি আমি একা, আমার কেউ নেই, আমি এতিম। তখনই দেখা যায় মেহেক বলতে থাকে, তুমি জানো না, জানো না ছোটদা, এটা তুমিই আমার ছোটদা, তোমারই ঘর, তুমি মনে করার চেষ্টা করো, তুমি মনে করলে সব কিছুই মনে হবে। তখন দেখা যায় সঞ্জয় রেগে গিয়ে বলতে থাকে, তোমরা এখান থেকে চলে যাও, কেন এসেছো? তখন মেহেক বলতে থাকে যে খাবার খাবার রেডি আছে, তোমার জন্য সবাই অপেক্ষা করছে, তাহলে তুমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে নেমে এসো। তখন সঞ্জয় বলতে থাকে যে আচ্ছা তোমরা যাও, আমি আছি। এরপরে সঞ্জয় ফ্রেশ হয়ে নিচে নেমে আসে আর টিপ বলতে থাকে যে এই যে এই যে সঞ্জয়, তোমার জন্য আমি তোমার পছন্দের খাবার রান্না করেছি, তুমি খাবারগুলো খাও, তোমার অনেক ভালো লাগবে। এদিকে অগ্নিজিৎ মুখার্জি মনে মনে ভাবতে থাকে, এটা যদি সঞ্জয় হয় তাহলে টিপের খাবারটাই খাবে, আর যদি আমার স্বস্তিক হয় তাহলে গীতার রান্না করা খাবারটা সে পছন্দ মতো খাবে, এখনই প্রমাণ হয়ে যাবে। তখনই দেখা যায় মেহেক সঞ্জয়কে বলতে থাকে, তোমার পছন্দের খাবার রান্না করছি, তাড়াতাড়ি খেয়ে নাও, তুমি অনেক খুশি হবে খাবার গাড়ি খেয়ে, আমি অনেক ভালোবেসে তোমার জন্য রান্না করেছি, তুমি দেখো। তখনই দেখা যায় সঞ্জয় বলতে থাকে, হ্যাঁ আমার জন্য রান্না করেছো, আমি অবশ্যই খাবো। তখনই বাড়ির সবাই বলতে থাকে যে হ্যাঁ তে খেয়ে নাও। এরপরে দেখা যায় সঞ্জয় টিপের বানানো রান্না করা খাবারের দিকে তাকিয়ে সে রেগে যায় আর বলতে থাকে, টিপ এটা কি রান্না করেছো, আমি এটা পছন্দ করি না, এই গীতা তুমি এরকম রান্না করবে আমি এটা ভাবিনি। তখনই কথাটা শুনে সবাই অবাক হয়ে যায় আর গীতা বলতে থাকে যে গীতা গীতা বলে কাক ডাকলে, কাক আমাকে আমার কথা মনে পড়ে গেল। তখনই টিপ বলতে থাকে, না না ও আমাকে ডেকেছে, তোমাদের কাউকে ডাকেনি, ও টিপ বলে ডেকেছে। তখনই দেখা যায় সঞ্জয় বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমাকে আমি টিপ বলে ডেকেছি, আপনাকে কেন ডাকবো, আপনাকে তো আমি চিনি না, আপনাকে আমি ডাকিনি কখনো। এরপরে দেখা যায় সঞ্জয় খুব রাগ করে আর বলতে থাকে, আমি আমি খাবো না, আমি এগুলো খাবার খাই না, তুমি জানো না টিপ আমি এগুলো খাবার খাই না, তুমি কেন রান্না করলে, আমি এগুলো খাবার খাবো না, আমি এগুলো খাবার কখনোই খাইনি, এটা এত হেলদি খাবার আমি কখনোই খাইনি, আমি এটা খেতে পারবো না, আমি এভাবেই চলে যাব। তখনই দেখা যায় টিপ বলতে থাকে যে সঞ্জয় তুমি যেও না, তোমার জন্য আমি ভালোবেসে রান্না করলাম, তুমি না খেলে আমার খুব কষ্ট পাবো, তুমি তুমি এই রান্না করা খাবারটা খাও। তখন দেখা যায় সঞ্জয় বলতে থাকে, আমি এক কথা বারবার তোমাকে বলতে পারবো না, আমি যেটা পছন্দ করি না আমি সেটা খাই না, আর এই খাবারটা আমি কখনো খাইনি, আজও খাবো না। তখনই গীতা আর অগ্নিজিৎ মুখার্জি ওরা বুঝতে পেরে যায় যে এটা ও খাবে না, কারণ ও সঞ্জয় লাহিড়ী নয়, আসলে ও স্বস্তিক মুখার্জি। তখনই মেহেকও হাসতে হাসতে বলতে থাকে যে আমি জানতাম যেটা আমার ছোটদা, আমার ছোটদা এই খাবার কখনো পছন্দ করে না, এটা আমার ছোটদা কখনো খায়নি। তখন দেখা যায় বাড়ির সবাই বলতে থাকে হ্যাঁ হ্যাঁ স্বস্তিক এই খাবারগুলো কখনোই পছন্দ করেনি, কারণ স্বস্তিক এসব খাবার খায় না। তখনই দেখা যায় অগ্নিজিৎ মুখার্জি বলতে থাকে, দেখো বাবা, খাবার টেবিল থেকে উঠে যাওয়া ভালো লক্ষণ না, তুমি উঠে যাবে আমরা বসে খাবো এটা কখনো দেখায় না। তুমি তুমি চাইলে অন্য কিছু খাইতে পারো, তোমার জন্য আমরা অন্য অন্য কিছু রান্না করে দিই। আর এই যে দেখো গীতাও তোমার জন্য রান্না করেছে, আমার বৌমা অনেক ভালোবেসে রান্না করেছে, তুমি সেটা খেতে পারো, তুমি দেখো এটা খেতে পারো নাকি। তখনই দেখা যায় সঞ্জয় বলতে থাকে যে খাবারগুলো দেখে যে এই খাবারগুলো তো আমার অনেক পছন্দ, অনেক প্রিয় খাবার, আমি এটা খাবো। এটা দেখে তো টিপ খুব রেগে যায় আর বাড়ির সবাই খুব খুশি হয়ে বলতে থাকে জানি, এই যে জানি ছোটদা এই খাবারগুলো খুব ভালোবেসেই খায়, ছোটদা এই খাবারগুলো অনেক ভালোবাসে, কারণ ও সবসময় এই খাবারগুলোই খেয়েছে। তখন টিপ বলতে থাকে যে তুমি এটা এটা কি করছো, তুমি আমার বানানো খাবার তুমি খাবে না, তুমি ওই খাবারটাই খাবে। তখন সঞ্জয় বলতে থাকে আমি এই খাবারগুলো খাই না, এজন্য আমি খাবো না, আমার এগুলো খেলে আমি অসুস্থ হয়ে যাই, তুমি সেটা জানো না? তুমি তো জানো। আর আমার ওষুধ কোথায়, আমার মেডিসিন কোথায়, আমার মেডিসিনটা আমাকে দেও, আমার খুব খারাপ লাগছে, ভালো লাগছে না, আমার মেডিসিন লাগবে। তখনই টিপ বলতে থাকে তুমি কোনো মেডিসিন খাও না, তোমার কোনো মেডিসিন নেই, আমি তোমার কোনো মেডিসিন দিতে পারবো না। তখন দেখা যায় যে সঞ্জয় রেগে গিয়ে বলতে থাকে তুমি মিথ্যা বলছো, তুমি আমার মেডিসিনটা আমাকে দাও, আমার খুব খারাপ লাগছে। তখন দেখা যায় মেহেক বলতে থাকে ছোটদা তুমি কিসের মেডিসিন খাও, তুমি আমাদের বলো তো, সেটাই তোমাকে এনে দেওয়া হবে। তখন দেখা যায় টিপ খুব ভয় পেয়ে যায়। তখনই অগ্নিজিৎ মুখার্জি সঞ্জয়কে বলতে থাকে চিন্তা করো না বাবা, তোমার মেডিসিন আমরা এনে দেবো, তুমি নামটা আমাদেরকে বলে দিও, আমরাই তোমার মেডিসিনটা এনে দেবো। টিপ তখন বলতে থাকে না, ও কোনো মেডিসিন খায় না, ওর কিছু মনে নেই, ও কিছু মনে করতে পারে না, ও ওর কোনো মেডিসিন নেই। তখন সঞ্জয় বলতে থাকে তুমি মিথ্যা বলছো, মিথ্যা বলছো টিপ, আমি মেডিসিন খাই, তুমি তো জানো আমার মেডিসিন না খেলে আমার মাথা যন্ত্রণা খুব বেড়ে যায়, আমার খুব মাথা যন্ত্রণা করছে, তুমি বুঝতে পারছো না টিপ, তুমি আমার জন্য মেডিসিনটা নিয়ে এসো না, আমার খুব খারাপ লাগছে টিপ। তখন দেখা যায় অগ্নিজিৎ মুখার্জি বলতে থাকে বাবা তুমি চুপ করে এখন খাবারটা খেয়ে নাও, পরে তোমার মেডিসিনটা এনে দেবো আমরা, কিন্তু এখন এমনটা করে না। তখন দেখা যায় সঞ্জয় খাবার শেষে উঠে ওয়াশরুমে যেতে যায় আর অগ্নিজিৎ মুখার্জি বলতে থাকে যে বাবা তুমি কোথায় যাচ্ছ? সঞ্জয় তখনই বলতে থাকে যে আমি ওয়াশরুমে যাচ্ছি। তখনই দেখা যায় মেহেক বলতে থাকে যে ছোটদা তোমার মনে আছে যে যে ওয়াশরুমটা আমাদের ওইদিকে? তখনই দেখা যায় অগ্নিজিৎ বলতে থাকে যে হ্যাঁ হ্যাঁ তুমি কি জানো যে আমাদের ওয়াশরুমটা ওইদিকে? তখন গীতা বলতে থাকে কেন জানবে না বাবা, কারণ ও তো সঞ্জয় লাহিড়ী নয়, ও স্বস্তিক মুখার্জি, তোমাদের এ বাড়ির ছেলে। তখন টিপ বলতে থাকে না, আমরা বারবার বলছি যে ও স্বস্তিক মুখার্জি নয়, ও সঞ্জয় লাহিড়ী আমার হাজব্যান্ড, তোমরা কেন মানতে চাচ্ছ না? ও ও হয়তো দেখেছে কাউকে ওয়াশরুমে যেতে, তাই যাচ্ছে। তখন গীতা বলতে থাকে যে সেটা যাই হোক, এখন এসব কিছু থাক। তখনই দেখা যায় টিপ বলতে থাকে যে আমি আমি বলেছি যে এই সঞ্জয় যাকে ভালোবেসে আপন করে নেবে সে তার সঙ্গেই থাকবে, এর বেশি কিছু নয়, তোমরা এর বেশি কিছু জানার চেষ্টা করো না। এরপরে দেখা যায় টিপ ঘরে এসে তার বাবার সঙ্গে কথা বলতে গেলে কিনি চলে আসে আর টিপকে বলতে থাকে, তুমি কি কারোর সঙ্গে ফোনে কথা বলছো, তুমি বিজি আছো? তখনই টিপ বলতে থাকে, না না আমি সেরকম বিজি নেই, তুমি একটু দাঁড়াও, আমি একটা কথা বলে আছি। তখনই তার বাবাকে ফোন দিয়ে বলতে থাকে, বাবা তুমি এখন ফোনটা রাখো, আমি তোমার সঙ্গে পরে কথা বলবো, আমার কোনো সমস্যা হচ্ছে না বাবা, আমি খুব ভালো আছি, তুমি এখন ফোনটা রেখে দাও বাবা। তখন গিনি বলতে থাকে যে কেমন লাগছে আমাদের বাড়ি, ভালো লাগছে তো তোমাকে তোমায়? তখন টিপ বলতে থাকে, হ্যাঁ আমার খুব ভালো লাগছে। তখনই দেখা যায় গিনি বলতে থাকে যে আচ্ছা তোমরা কি হানিমুনে কোথাও যাবে না? তখন টিপ বলতে থাকে, আমরা যেতে চেয়েছিলাম কিন্তু পারিনি, সুইজারল্যান্ডে যাওয়ার জন্য পাপা টিকিট কেটেছিল কিন্তু আমরা যেতে পারিনি, এটা এটা আসলে আমাদের ব্যর্থতা। তখনই গিনি বলতে থাকে, আসলে তোমার জন্য আমার খুব খারাপ লাগে, কারণ তোমার সবেমাত্র বিয়ে হয়েছে, তোমার স্বামী এক রুমে থাকে, তুমি আর এক রুমে থাকো, এটা কি কষ্টদায়ক কোনো ঘটনা নয়? তখনই দেখা যায় টিপ বলতে থাকে, আসলে তুমি তো গীতার দিদি হও না, তাহলে তুমি গীতার নামে এরকম কথা বলছো? তখন গিনি বলতে থাকে, আসলে ওই মেয়েটা খুব খারাপ, খুব বাজে একটি মেয়ে, ও নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না, ও আমার স্বামীকেও কেড়ে নিতে চায়। তখন টিপ বলতে থাকে, তুমি কি বলতে চাচ্ছ আমাকে ভালো খোলা মনে বলো তো কি বলতে চাচ্ছ? তখনই গিনি বলতে থাকে, আমি বলতে চাচ্ছি যে ওর আর আমার হাজব্যান্ডের একটি সম্পর্ক ছিল। তখনই এই কথাটা বলতেই মেহেক চলে আসে আর বলতে থাকে, গিনি বৌদি অন্তত এখন তুমি চুপ করো, বাইরের একটি মেয়ের সামনে গীতা বৌদির নামে এসব কথা বললেই কি নয়, আর আমি যদি মুখ খুলি তাহলে তোমার সম্মান কোথায় যাবে, তুমি কি সেটা ভেবেছো একবারও? তখন গিনি ভয় পেয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের Update. ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী Update পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।